হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি grihoprobesh সিরিয়ালের আপডেট নিয়ে। grihoprobesh সিরিয়ালে দেখা যাচ্ছে আমাদের আদৃত আর শুভ মিলে আদ্রিতের ঠাম্মির রাগ ভাঙায়। এরপর আদৃত ঠাম্মিকে পায়েস খাইয়ে দেয়। ঠাম্মিও আদৃত, অয়না, আদ্রিতের ভাই বোনেদের শুভকে পায়েস খাওয়ায়, যা দেখে জিনিয়া জ্বলতে থাকে। এরপর শুভ স্টিফানির দিকে ডেকে স্টিফানিকেও পায়েস খাইয়ে দেয়। জিনিয়া এত রেগে জ্বলছে যে জিনিয়ার মা তাকে বুঝাতে থাকে যে শুধু আদ্রিতকে হাত করলে চলবে না, এই বাড়ির সবাইকেই হাত করতে হবে। কিন্তু জিনিয়া অপমানিত হচ্ছে দেখে সেবন্তী জিনিয়াকে নিয়ে আসে আর বলে যে এই জগদ্ধাত্রী পুজোর সমস্ত দায়িত্ব সে জিনিয়ার হাতে তুলে দিচ্ছে, জিনিয়াই জগদ্ধাত্রী পুজোর সমস্ত দায়িত্ব নেবে। আর ওই জগদ্ধাত্রী পুজোতেই যেহেতু সবাই আসবে বাড়িতে, তা সেই দিনই জিনিয়া আর আদ্রিতের এঙ্গেজমেন্টের ডেট অ্যানাউন্সমেন্ট করে ফেলবে, যা শুনে সবাই আনন্দ পায়। এরপর দেখা যাচ্ছে যে শুভ এত কষ্ট করে খাবার বানিয়েছে, সেই খাবার কেউ খাবে না তা হয়, তাই সবাই শুভর বানানো খাবার খেতে বসে। আর সেখানে আবার জিনিয়ার মা মিথ্যে করে বলতে থাকে যে জিনিয়া নাকি দারুণ ঠাকুরের ভোগ বানায়, যা শুনে সেবন্তী বলে বেশ তো, তাহলে এবছর মা জগদ্ধাত্রী পুজোয় ভোগ বানাবে আমাদের জিনিয়া। জিনিয়া এখন ভাবছে সে এত কিছু কি করে করবে। এইদিকে আবার শুভ আদ্রিতকে বলে যে সবাই তো আমার রান্নার প্রশংসা করলো, কই তুমি তো কিছু বললে না। আদৃত বলে সে আবার বলবার কি আছে, তুমি তো সত্যি খুব সুন্দর রান্না করো, তুমি তো হলে স্পাইসেস কুইন, তাই না? আর শুভ বলে বেশ, এঙ্গেজমেন্ট অবধি আমার হাতের রান্নাই খাও, তারপর বিয়েতে কি খাচ্ছ আর দেখছি না। এখন আদৃত বলে না না, বিয়েতে তো থাকতেই হবে, শুভ গেলে চলবে না। শুভ বলে আমার ওখানকার মশলার রাজত্বটা কে সামলাবে। এই আদৃত আর শুভর এই কথাবার্তা দেখে জিনিয়া বেশ জ্বলতে থাকে, বলে কিনা আদ্রিতের জীবন থেকে এই শুভকে খুব তাড়াতাড়ি বিদায় জানাতে হবে। এরপর দেখা যাচ্ছে যে আদ্রিতের ভাই বোনেরা শুভরা শুভ গল্প করছে, শুভ গান গাইছে, অয়না নাচ করছে। সেখানে আদৃত এসে উপস্থিত হয়, বলে কিনা বেশ ভালোই তো আড্ডা জমে উঠেছে, তবে শোন এরপর তোরা সবাই ঘুমিয়ে পড়া, রাত জাগিস না। আর আজকে শুভ অনেক কষ্ট করে ইন্ডিয়া থেকে এখানে এসেছে, জেট ল্যাগেরও ব্যাপার আছে, ওকে ঘুমাতে দে। শুভ বলে না না, আমার বেশ ভালো লাগছে, অনেকদিন পর নিজেদের নিজের আপনজনদের পেয়েছি, তাদের সাথে গল্প করছি, বেশ ভালোই তো লাগছে আমার, আমি এখন ঘুমাবো না। এখন সবাই বলে তাহলে চলো রাতের নিউ ইয়ারটা আমরা শুভদিকে দেখাবো, আমরা কোনো ক্যাফেতে যাই। আদৃত বলে না না, আমিও তো ইউরোপ থেকে এসেছি, তাই আমাকে একটু রেস্ট করতে হবে, আমি পরে জয়েন করব, তোরা দেখ কি করবি। শুভ বলে আমি কষ্ট করে এলাম আর তুমি রেস্ট করবে, এ তো চলবে না আদৃত দা। এখন আদৃত শুভর কথায় রাজি হয়ে যায় ক্যাফেতে যাওয়ার জন্য। এরপর সবাই মিলে ক্যাফেতে যায়। ক্যাফেতে গিয়ে ভাই বোনেরা আদ্রিতের একটু পেছনে লাগে যে আদৃত প্রেম করছে, প্রেম করলে কি কি হয়, এই সমস্ত কিছু বলতে থাকে। আদৃত বেশ রেগে যাচ্ছে।
আদৃত এবার ভাই বোনেদের বলে যে তোরা বাড়িতে যা, আমি শুভকে নিয়ে একটু স্টোরে যাচ্ছি, স্টোর ঘুরিয়ে আমরা বাড়ি ফিরে আসবো। এরপর আদৃত শুভ যাচ্ছে স্টোরে। এইদিকে জিনিয়ার মা জিনিয়াকে বুঝাচ্ছে যে কিভাবে আদ্রিতের বাড়ির লোকদের নিজের হাতে করতে হবে, কিভাবে ভোগ বানাবে, ভোগ বানানোর ইজি প্রসেস দেখাচ্ছে। কিন্তু জিনিয়ার বাবা বলে যে রান্না না জানলে কোনো কিছুই করা যায় না, দেখলে না আজকে ওই মেয়েটা কি দারুণ খাবার করে খাওয়ালো। তখনই জিনিয়ার মায়ের মাথায় বুদ্ধি এলো যে শোন না জিনিয়া, কিছু ডলার ওই মেয়েটার হাতে দিয়ে দিবি, তুই মেয়েটাকে দিয়ে ভোগ বানিয়ে নিজের ক্রেডিট নিয়ে নিবি। এখন জিনিয়ার বাবা বলে না না, এটা করাটা ঠিক হবে না, ওই মেয়েটাকে কিন্তু ওই বাড়ির সবাই খুব ভালোবাসে, ওকে কিন্তু মেয়েট বা আশ্রিতা ভাবে না। এইদিকে আবার সেবন্তী পুলককে বলকে বলছে যে আগে তার মা বাবা যেমন করে সংসার চালাতো চালাতো, এখন আমি এসছি, আমি যেভাবে সংসার চালাবো সেইভাবেই চলতে হবে, তাই মা বাবার জন্য মন খারাপ করে বসে থেকে কোনো লাভ নেই। এইদিকে দেখা যাচ্ছে আবার যে শুভ স্টোরে পৌঁছে গেছে, এগোলেই দেখছে দরজা খুলে যাচ্ছে, লাইট জ্বলে যাচ্ছে, আবার পেছলেই দেখছে যে দরজা বন্ধ হয়ে যাচ্ছে, লাইট বন্ধ হয়ে যাচ্ছে, ব্যাপারটা কি? শুভ তো একটু ভয় ভয় পাচ্ছিল। এরপর তাকে আদৃত বলে যে এই দরজা লাইটে সব সেন্সার লাগানো আছে, তাই সামনে এগোলে খুলে যাবে আর লাইট জ্বলে যাবে, আর পেছলে দরজা বন্ধ হয়ে যাবে আর লাইট অফ হয়ে যাবে। আগামী পর্বে দেখা যাচ্ছে আদৃত শুভকে বলে সেই বিয়েটা করতে চায় না। হ্যাঁ, তার জন্য মা ভালো মেয়ে খুঁজে বের করেছে, কিন্তু সে এখনো বিয়ের জন্য প্রিপেয়ার নয়। এইদিকে আদৃত আর শুভকে একসাথে ঘুরতে দেখে তার মা বেশ ভালোই রেগে যাচ্ছে, আর শুভকে বলে যে এই জগদ্ধাত্রী পুজোর সময় সে যেন ওই আদৃত দা আদৃত দা করে ন্যাকামোটা যেন না করে, যেটা শুনে শুভর খুব খারাপ লাগে। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর আপডেট উইথ অনু চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।